সকালবেলা একটা জম্পেশ ঘুম দেওয়ার পর সকলেই মোটামুটি ফ্রেশ হয়ে গেছে, আর আমার জেরিও এদিকে খেলতে শুরু করে দিয়েছে। তারপর 1:30 2টো নাগাদ চলে আসে আমাদের লাঞ্চ। আর দেখো আমার জেরি এদিকে বোতল নিয়ে আসছে জলের আমাদেরকে দেওয়ার জন্য। তারপর আর কি, ঘুরতে এসেছি কলকাতায়, তো ঘুরতে তো যেতেই হবে। বাইরে কিন্তু প্রচণ্ড গরম, তবুও আমরা মোটামুটি 3টে থেকে 3:30-এর মধ্যে বেরিয়ে পড়ি ঘোরার জন্য। তো আমি রেডি হয়ে গেছি আর আমার বোনও এদিকে রেডি হচ্ছে। আর ওর মেকআপ করা শেষ হচ্ছে না দেখে আমার বর তো ইরিটেট হয়ে গেছে। তারপর একে একে আমরা বেরিয়ে পড়লাম, ট্যাক্সি ধরে আমরা চলে এলাম খুব সুন্দর একটা মন্দির দেখতে। আমি এর আগে 2011 সালে এসেছিলাম কলকাতায়, তখন কিন্তু এই মন্দির প্রতিষ্ঠিত হয়নি, তাই তখন এটি দেখার সৌভাগ্য আমার হয়নি। কিন্তু এইবার এই মন্দিরটি আমি দেখতে চলে এসেছি। আর বিশ্বাস করো, এত সুন্দর মন্দিরটা দেখে মন একদম তৃপ্ত হয়ে গেল। তোমরা যদি কলকাতায় যাও অবশ্যই কিন্তু এই মন্দিরটা দেখতে ভুলো না। আর মন্দিরটির নাম হচ্ছে স্বামী নারায়ণ মন্দির। মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ ছিল না বলে তার কোনো ভিডিও আমি দিতে পারিনি, সেই জন্য মন্দিরের বাইরে থেকে যতটুকু সম্ভব ভিডিও নিয়ে নিয়েছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছও রয়েছে। তারপর আমরা সকলে চলে এলাম খাবার খেতে, কারণ সকলেই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমার টম অ্যান্ড জেরিকে দিয়ে দিয়েছি কাপ কেক, আর সেটা পেয়ে তো ওরা ভীষণ খুশি। আমাদের জন্য অর্ডার করা হয়েছে মশলা ধোসা, খেতে মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি আমার। মন্দির প্রাঙ্গণে সবুজ ঘাসে ঢাকা ছোট্ট একটি মাঠ রয়েছে, সেখানে ভীষণ ভালো বাতাস বইছে, তাই সেখানে বসে কিছুটা সময় আমরা কাটিয়ে নিলাম। তারপর ফিরে এলাম হোটেলের উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।